মাত্র পনেরো মিনিটে ফ্ললেস গ্লোয়িং এবং মোলায়েম ত্বক। অনেকেই জিজ্ঞাসা করেন, মাত্র পনেরো মিনিটে ইনস্ট্যান্ট গ্লো পাওয়া কি সম্ভব? কিভাবে সম্ভব? কি দিয়ে সম্ভব? ত্বকের কোনো ক্ষতি হবে না তো? এই সকল প্রশ্নের বিস্তারিত উত্তর নিয়ে থাকছে আজকের এই ভিডিওটি। প্রথমেই ত্বকের ক্ষতি বা সেফটির কথা মাথায় রেখে আমি সবসময় অর্গানিক প্রোডাক্টের উপরে একটু বেশি আস্থা রাখি। ত্বক ফ্ললেস, দাগমুক্ত এবং গ্লোয়িং করার জন্য আমার দেখা সবথেকে বেস্ট প্রোডাক্টটি হচ্ছে orgagenic এর ইনস্ট্যান্ট গ্লো প্যাক, যেটা সম্পূর্ণ প্রাকৃতিক উপাদানে তৈরি, যার কারণে এতে নিশ্চিন্তে ব্যবহার করা যায়। এতে আছে শ্বেতচন্দন, লাল চন্দন, মুলতানি মাটি, গোলাপের পাপড়ি এবং হলুদের মতো নানান কার্যকারী উপাদান, যা ত্বককে করে সফট, ডেড সেল দূর করে ত্বককে রাখে ফ্ললেস এবং কোলাজেন প্রোডাকশন বাড়িয়ে ত্বককে করে উজ্জ্বল। এই প্রোডাক্টটি ক্লিনিক্যালি টেস্টেড এবং সম্পূর্ণ কেমিক্যাল ফ্রি। আমি আপনাকে ইনশিওর করছি প্রথম ব্যবহারে একটা ইনস্ট্যান্ট গ্লো আপনার চোখে পড়বে। নিয়মিত ব্যবহারে ড্যামেজ স্কিন রিপেয়ার এবং পিগমেন্টেশন দূর করতে সাহায্য করে। আমি ট্রাই করে উপকৃত হয়েছি। অর্গানিক লাভারদের বলবো একবার ট্রাই করে দেখতে পারেন।